ডিসক্লেমার, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকুন।
কি হলো, কাঁদছিস কেন?
নানি, আমার ব্রেকআপ হয়েছে।
বেকআপ হয়েছে তো কাঁদছিস কেন? এবার দিয়ে তো তোর বারোটা বেকআপ হলো।
নানি, এবার আর কোনো কথা হবে না। ওই মেয়ের আমি বদলা নিয়েই ছাড়বো। ওই মেয়ে আমাকে ধোকা দিয়েছে। নানি শুনো।
হ্যাঁ বল।
আমি একদিন ওকে দেখিয়ে দিব। আমি একটা কেটিএম গাড়ি কিনবো, দিয়ে ওই মেয়ের বাড়ির সামনে কেটিএম গাড়ি নিয়ে ভু ভু করে শুধু ওই মেয়ের বাড়ির সামনে ঘুরবো।
তারপরে কি করবি?
তারপরে ও একদিন আমাকে এসে বলবে যে সুজন, তোমাকে ধোকা দিয়ে আমি ভুল করেছি। দিয়ে ও আমাকে বলবে, সুজন আমি আবার তোমার হতে চাই।
দিয়ে তুই কি বলবি?
দিয়ে আমি বলবো, কে তুমি, কোথা থেকে এসেছো, দূর হও আমার সামনে থেকে।
বাড়িতে খাতে পেছে না আর ছুচিমুখে শখ কত। আগে কি করে খাবি তাই ভাব।
ও হ্যাঁ তাই তো, কি করে খাবো তাও তো ভাবার দরকার। নানি, কোন একটা যুক্তি দাও না, জানে ভালো মানুষ হয়ে ইনকাম করতে পারি।
ভালো মানুষ হয়ে ইনকাম করবি? তাহলে শোন।
ইয়াই ভালো বুদ্ধি তো নানি, তাহলে আজ থেকেই শুরু করে দিব।
হ্যাঁ, আজ থেকেই শুরু করে দে।
ওকে নানি।
Oh my God!
এ মুরব্বি, এ টাকাটা আমার, আমাকে দেন।
আমি কি করে বিশ্বাস করব যে টাকাটা তোমার?
দেখেন, এ টাকাটা একটা লোকের ছবি দেওয়া আছে, সে টাকলা, গোল চশমা পরে আছি।
এই লাও তোমার টাকা।
মৌলবিটা কি বোকা, সব টাকাতেই টাকলার ছবি থাকে, সেটাও জানে না।
কই চাচা চাচি, কাকা কাকি, খালা খালু, বাড়িতে কে আছেন?
কি হলো বলেন?
বলছিলাম যে মাদ্রাসা থেকে এসেছি, তো মাদ্রাসার জন্য পঞ্চাশ টাকা দেন।
এখন নাই, যান পরে আসেন।
এই পরে দিয়ে দিবেন তো?
হ্যাঁ দিয়ে দিব, এখন যান।
আপনার নাম বলেন।
আমার নাম Rajesh.
রাজেশের নামে পঞ্চাশ টাকা বাকি থাকলো।
কই নানা নানি চাচা চাচি বাড়িতে কি আছেন?
কি হলো বলেন?
বলছিলাম যে আমি মাদ্রাসা থেকে এসেছি, তো মাদ্রাসার জন্য কিছু টাকা দান করুন।
কোন মাদ্রাসা?
এই কোন মাদ্রাসার নাম বলবো? ইয়াই মদিনা বাগ মাদ্রাসা।
মদিনাবাগ মাদ্রাসা? মদিনা পাক মাদ্রাসা থেকে তো কালকে নিয়ে গেল।
ও লিয়ে গেছে, তাহলে সুন্নিয়া গাউসিয়া মাদ্রাসা।
এ মাদ্রাসা থেকে তো আজকে সকালে নিয়ে গেল।
ও সকালে নিয়ে গেল, তাহলে আমার নামে দাও।
থামো দিছি। আমার কাছে তো দুশো টাকা লোড, খুচরো নাই।
আমার কাছে খুচরো হবে।
আরে শালা, তোর কাছে যখন খুচরো আছে ওই টাকা দিয়ে মাদ্রাসার ছেলেপিলেকে খাওয়াবি।
আরে ওটা তো আমার বইয়ের টাকা।
ও তোমার বইয়ের টাকা, ঠিক আছে লাও, খুচরো করে দাও।
চুটকি বাজাও চুটকি।
চুটকি।
মুরব্বি মুরব্বি।
কই মামা মামি বাড়িতে কে আছেন?
কি হলো বলেন?
বলছিলাম যে আমি মাদ্রাসা থেকে এসেছি, তো মাদ্রাসার জন্য কিছু টাকা দেন।
কয় টাকা দিব?
আপনি যা পারবেন, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ একশো কুড়ি একশো তিরিশ একশো চল্লিশ একশো পঞ্চাশ
এ থামো থামো,
একশো নব্বই দুশো
থামেন, টাকা নিয়ে আসছি। এলেন টাকা।
দু টাকা। দু টাকা কেউ দেয়? এলেন আপনার টাকা আপনি রাখেন।
কই কই দেও।
না থাক, আপনি যখন ভালোবেসে মাদ্রাসার নামে দু টাকা দিয়েছেন ওই অনেক। তো আপনার জন্য একটা দোয়া করতে মন যাচ্ছে, দোয়া করব?
হ্যাঁ দোয়া করেন।
আপনার নাম কি?
Asma.
Asma বেগম জানে কিছুদিন পরে লরির তলে চাপা পড়ে মরে যায়। আমিন।
ভন্ড মলবি তোর কিছু বলি নে।
কই কেউ বাড়িতে আছেন?
কি হলো বলেন?
বলছিলাম যে মাদ্রাসার জন্য আদায় করতে করতে অনেক খিদে লেগেছে, তো আপনার বাড়িতে খাওয়ার জন্য কিছু আছে?
আরে থাকবে না কেনে, আসেন বাড়িতে আসেন।
আপনি এখানে বসেন, আমি ভাত খুলে আনছি।
সেই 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 সেই।
কি হলো মৌলভী সাহেব, ছেই ছেই করছেন কেনে? কোথায় কুকুর?
আরে এখানে কুকুর না, মক্কা মদিনায় কুকুর উঠছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, তাই সেই সেই করছি।
মক্কা মদিনায় কুকুর উঠছে আর এখান থেকে দেখতে পাচ্ছে? থাম, ভণ্ড মৌলবীর বিচার করছি।
কই মা, ভাত দিলে তরকারি দিলে না?
ওরে ভণ্ড মৌলবি, তুই মক্কা মদিনায় কুকুর উঠছে তাই দেখতে পাচ্ছিস, আর এখানে ভাতের তলে তরকারি তাই দেখতে পাচ্ছিস নি? তোর কিছু বলি রে।
I হ্যাঁ, বসেন বসেন, বসে যান, বসে যান।